আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলোকে কি দারুণ ফল ধরে আছে, আর আমরা সরাসরি আপনাদেরকে আমাদের New Agro থেকে দেখাচ্ছি। তো আপনাদের একটা বিষয় জানানোর জন্য আজকের মূলত ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হচ্ছে বারি 11। বারি 11 12 মাসে একটি ভ্যারাইটি। আপনারা দেখতে পেলেন একটু আগেই যে এখন কিন্তু গাছে, প্রত্যেকটা গাছে ফল আছে। ঠিক এই সময়ে এই গাছে আবার মুকুল ধরছে, দেখুন। তো এটা যে 12 মাসি ভ্যারাইটি বারি 11, তারই একটি বড় প্রমাণ। যখন গাছে ফল পরিপক্কতা লেভেলের দিকে চলে যাচ্ছে, ঠিক সেই সময়ে আবার পুনরায় এই গাছগুলোতে মুকুল আসছে। আর এটা একটা বারি 11 ভ্যারাইটি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই বারি 11 12 মাসি চারাগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির চারা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কাটিমন, যেটা 12 মাসি ভ্যারাইটি, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে চারাগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।